Hello everyone, welcome back to my channel. তো আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আশা করি সবাই ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ বাড়ির অনেকটাই কাজ ছিল। তো এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে যখন উঠি না, তোমাদের দাদাভাই উঠেনি, যার জন্য আর সকালের যে কাজকর্মগুলো করেছিলাম বাসি কাজগুলো, তাই ভিডিও করা হয়নি। তো এই যে এখন লাতা দিচ্ছি দুয়ার, যেহেতু এখন রান্না বান্না তেমন একটা চাপ নেই, কারণ দুদিন ধরে তো নিমন্ত্রণ পড়েইছে আমাদের। তো দুদিন ধরে বাড়িতে তো রান্না হচ্ছে না, তোমাদের সাথে রান্না বান্নার ভিডিও কোনো শেয়ার করা হচ্ছে না, জাস্ট বাড়ির কাজকর্ম দিয়ে শুরু করছি আর শেষ করছি। তো এই যে দেখো এখন লাতা দিয়ে দিচ্ছি, কেন বলো তো, এই যে কদিন আগে তো আমি আমাদের ক্লাবের পুজোর সময় দুয়ারটা পুরো চেঁচে লেপেছিলাম আমি, তো তোমরা তো দেখেছো ভিডিওতে। তো আর মাটি দিয়ে লেপা হয়নি, কারণ যেহেতু শুকতে অনেকটাই সময় লেগেছে, তার জন্য আর লেপা হয়নি কাজের চাপে। তো আজকে ভাবলাম যেহেতু আজকে রান্নাবান্নার চাপ নেই, তো দুয়ারটা পুরো লেপে দিই। যেহেতু এখন বেশ সুন্দর কদিন ধরে রোদ বেরোচ্ছে, তো দুয়ারের যে মানে এই যে নিচের দিকে এগুলো মাটি দিয়ে লেপেছিলাম সব ফাট ধরেছে, আর না লেপলে আজকে মাটিগুলো সব ঝরে পড়বে, তাহলে দেখতে আরও ভালো লাগবে না, আবার আমার ডবল খাটনি হবে। যেহেতু এত কষ্ট করে সারাদিন ধরে ভালো করে পরিষ্কার করে লেপেছি, মাটি চেঁচেছি, তো মাটি চেঁচে লেপতে অনেকটাই সময় লাগে, তোমরা তো দেখেইছো।
তো বন্ধুরা মাঠে চলে এলাম আজকে, এখন প্রায় 10টা মতো বাজে। কেননা কালকে তো এসে রাস্তা থেকে ঘুরে পালিয়ে গেছি, মানে সন্ধ্যা হয়ে এসেছিলো, মেঘ উঠিয়েছিল বলে মানে মাঠে যাইনি। তো আজকে এই যে চলে এসেছি, রাস্তায় সাইকেল রেখে দিয়েছি এখানে, আর যাব সেই মাঠে ওখানটায়। তো জল টল আছে না কি ঠিকঠাক, আমাদের তো কাটতে লেট হবে যেহেতু পাশের জমিগুলো যেগুলো আগে রোপণ হয়েছিল তো সেগুলো কাটা হচ্ছে। ঘাস দেখেছো বাঁধে এত ঘাস, মানে যাওয়া যাবে না, তাও তো কেটে নিয়েছে। ওইদিকে মাঠগুলো মানে <clears throat> বাঁধগুলোতে প্রচুর ঘাস রয়েছে। আর একদম সকাল সকালও মাঠে আসা যাবে না, এতটাই শিশির পড়ে যায় যে মানে ভিজে যেতে হবে, যার জন্য একটু বেলা করে এলাম মাঠে। আর দেখো এইদিকে ধান গাছগুলো পুরো চেপে গেছে বাঁধের উপরে, আর কিছুই দেখা যাচ্ছে না, শুধু ঘাস আর ঘাস। সত্যি কথা বলতে ভয়ে ভয়ে যেতে হচ্ছে। ওইদিকে গাড়ি চলছে, এই যে চেন গাড়ি চলছে। তো যাবো আমার সেই মাঠটা দেখবো। তো বন্ধুরা ঘাস কত দেখো, মানে বাঁধে দেখা যাচ্ছে না কিছু, এত ঘাস, এইভাবে সরিয়ে সরিয়ে যেতে হচ্ছে। তো এই যে আমার মাঠ, এই যে চাষের জমি এটা, তো ধান এখনও পাকেনি, লেট আছে, এটা কাটতে আরও 10 দিন মতো লেগে যাবে, যা দেখা যাচ্ছে আরও 10 দিন মতো লাগবে ধান পাকতে। তো জল দিয়েছিল কিছুদিন আগে, আরও একবার জল নিতে হবে, কেননা যে রোদ ছেড়েছে দুদিনও যাবে না, জল শুকিয়ে যাবে। তো জল নেই মাঠে, হালকা মানে ভিজে ভিজে ভাব আছে, তো আর একবার জল নিয়ে নিব।
আর দেখো সম্পূর্ণ ধান পাকেনি, এগুলো কাঁচা রয়েছে, পুরো কাঁচা রয়েছে। তো এই জমিগুলো দেখো কাটা হয়ে গেছে ধান, এগুলো 2-3 দিন ধরে কাটা হচ্ছিল। তো ওইদিকে অনেকগুলো জমি যেগুলো আগে রোপণ হয়েছিল ওইগুলো কাটা হয়ে গেছে। বাকি এদিকে এই যে এটা আমার জমি, আর এইখানটা একটা লাঠি পেয়েছি, এই লাঠিটা নিয়ে যেতে হবে, না হলে যাওয়া যাবে না, বাঁধে কিছু দেখা যাচ্ছে না, এত ঘাস। ওইদিকে ধান কাটা হচ্ছে। তো বন্ধুরা কয়েকদিন আগে যে বাতাস হয়েছিল রাত্রিবেলা, তো দেখো যেগুলো মানে একটু মাটিগুলো নরম ছিল ওই জায়গাগুলো দেখো শুয়ে গেছে। তো জল যেহেতু রয়েছে এটাতে জল মানে সবসময় এটার উপর দিয়ে জল দেওয়া হতো, যার জন্য এই জমিটা একটু বেশি ভেজা ছিল। মাটিটা নরম তো, যার জন্য কি হয়েছে না গোড়াটা শক্ত নেই, তো গাছগুলো এখানে শুয়ে গেছে। এই দিকটা শুয়ে গেছে, ওখানটায় শুয়ে গেছে, ওদিকে শুয়ে গেছে। তো এই ধানগুলো পেকেছে কত সুন্দর দেখো, এগুলো রোপণ হয়েছিল, তো এগুলো এক মাপে পুরো পেকেছে, এগুলো কাটার হয়ে গেছে। আর এদিকেরগুলো বুনা হয়েছিল, তো এই বোনাগুলো দেখো এগুলো লেট আছে, কাটতে এখন দেরি হবে। তো খুব সুন্দর ধান হয়েছে দেখো, এত সুন্দর ধান হয়েছে বলার নেই। মনে হচ্ছিল না এটা যখন বুনেছিল মনে হচ্ছিল না যে এই মাঠটায় ধান হবে বলে, কিন্তু এত সুন্দর ধান হয়েছে দেখো, পুরো ধানে ভর্তি একদম, দুর্দান্ত ধান হয়েছে এই মাঠটায়। কিন্তু এখানে গাছের ছাওড়া, তাও ধান দেখো ভালো ধান হয়েছে।
তো এই যে দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি দুপুরবেলা মৎস্য খেতে যাব, আর ঠাকুরও একটু প্রণাম করে আসবো, যেহেতু আগের দিন আর যাইনি, তো আজকে যাব সবাই মিলে। আর আমার যারাও সবাই আছে যে দেখতে পাচ্ছ, সবাই মিলে এসেছি ঠাকুর দর্শন করতে আর প্রণাম করতে। তো এই যে দেখো এখানে কৃষ্ণ ঠাকুর, গোপাল ঠাকুর, অনেক ঠাকুর আছে। আর এই যে এখানে মহাপ্রভু ঠাকুর আছেন, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে যেহেতু এটা বষ্টম বাড়ির মৎস্য, তো যেহেতু যিনি মারা গেছেন তার বাৎসরিকে এখানে বষ্টম বাড়িতে তো মালসা দেওয়া হয়, তোমরা তো জানোই। তো এই যে এখানে মালসার সাজ দেওয়া আছে। আর এদিকে দেখো এখানে কীর্তন হচ্ছে, এটা তোমার আসর কীর্তন হচ্ছে। তো সকালবেলা কীর্তন শেষ করে এই যে এখানে আসর কীর্তন শুরু হয়েছে, বেশ সুন্দর লাগছে শুনতে, তাই একটু দাঁড়িয়েছিলাম এখানে সবাই মিলে। যেহেতু ওখানে মৎস্য এখনও খাওয়া দাওয়ার আরম্ভ হয়ে গেছে। তো আমরা ভাবলাম এখানে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, যে আজ প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ উঠেছে, তো এখানে বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ আর আসর কীর্তন শুনতে দারুণ লাগে। আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। তো এই জন্য এখানে দাঁড়িয়ে পড়েছি সবাই মিলে একটু আসন কীর্তন শোনার জন্য, যেহেতু আর তো অন্য সময় তো আর কালকে রাত্রেও আসতে পারিনি কীর্তন শোনার জন্য, তাই এখন একটু আসর কীর্তন শুনে নিচ্ছি। আর দেখো কত সুন্দরভাবে আসর কীর্তন হচ্ছে, তোমরা তো শুনতেই পাচ্ছ দেখতে পাচ্ছ। আর এই যে মহাপ্রভু দেখছো না, দেখেছো, এটা হচ্ছে আমাদের চাটলার মহাপ্রভু। আর কাকরাজিদের মহাপ্রভু এসেছিলেন, কিন্তু সকাল সকাল এসেছিলেন আর সকাল সকাল চলে গেছেন, কারণ মহাপ্রভু ঠাকুরের তো আর সময় দিন পাওয়াই যায় না, কারণ অনেক জায়গায় মৎস্য হচ্ছে এই সময়, তো তাই জন্য এসছে। আর অন্নভোগও লাগানো হয়নি। আর এদিকে দেখো দেখতে পাচ্ছ এখানে মৎস্য খাওয়া শুরু হয়ে গেছে। তোমাদের জাস্ট টুকু ক্লিপ দেখাতে পারলাম, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, কারণ সবার মাঝে তো আর ভিডিও করা সম্ভব হয় না, যেহেতু এটা গ্রামের দিকে। তো এই যে দেখো তারপরে এই যে চলে এসেছি ঘরগুলো ঝাঁট দেওয়ার জন্য। আর ঘরগুলো ঝাঁট দিতে না অনেকটাই দেরি হয়েছে, কারণ ওই যে আমাদের ওখানে ঢালাই দেওয়া আছে, ওখানে জল দিতে গেছিলাম, তারপরে যে কয়েকটা শর্ট ভিডিও করেছিলাম, তাই অনেকটাই দেরি হয়ে গেছে। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো সন্ধে হয়ে গেছে, তেমন একটা সন্ধে হয়নি, কারণ যেহেতু কারেন্ট নেই তো তাই মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। তো এই যে ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, এই যে দুয়ারটা এখন ঝাঁট দিয়ে, এই যে বাইরটা দেখো ঝাঁট দিচ্ছে, বাইরে দেখো তেমন একটা অন্ধকার হয়নি, তোমরা তো বুঝতেই পারছো অনেকটাই ফাঁকা আছে, কিন্তু কারেন্ট না থাকার জন্য বাড়িতে যেহেতু লাইট দিয়ে ভিডিও করা হচ্ছিলো, তো যার জন্য মানে অন্ধকার অন্ধকার লাগছিলো, মনে হচ্ছিল অনেকটাই রাত হয়ে গেছে। যেহেতু রাত্রে মানে সন্ধে হওয়ার পর তো ঘর বাইরে ঝাঁট দিতে নেই, তো আমি সেটা তো জানি, যার জন্য সন্ধে এখনও হয়নি, তাই আমি এখন ঘর দুয়ারগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। দেখো ঘরের সমস্ত কাজ বাজ সেরে রাত্রেবেলা আবার ভাত রান্না করেছি, যেহেতু বাড়ির সবাই বললো ভাত খাবে, মশরপের তরকারি দিয়েছে, তো ওটা দিয়ে ভাত খাবে, তার জন্য গরম গরম ভাত রান্না করেছি।
তো বন্ধুরা আজকে কি বলবো, দুদিন ধরে তো মানে কালকে তো একদম টোটালি খাবার ভিডিও দেওয়া হয়নি। তো বাড়ির পাশেই তো মৎস্য হয়েছিল বলেছিলাম, তো
আমার পুকুর এপারে আমরা ওপারে তারা, একদম পাশাপাশি।
দাদার বাড়িতে, একদম দাদার বাড়িতে যেহেতু মৎস্য হয়েছিল, তো আজকে কালকে দুপুরে, কাল রাত্রে, আবার আজকে দুপুরে খাওয়ার নিমন্ত্রণ ছিল। তো রাত্রিবেলায় যে তরকারি অনেকগুলো দিয়েছে, তো ওই দিয়ে গরম গরম ভাত আজকে ভাত করেছিল রাত্রিবেলা, ওই তরকারি দিয়েই খাওয়া হচ্ছে। তো আলু পটলের ঝোল, আর এখানে রয়েছে কুমড়োর ঘন্ট আর আলু বেগুনের চচ্চড়ি রয়েছে। তো আর বেশি কিছু নয়, এইগুলো দিয়েই খাওয়া হবে।
আর মশলার তরকারি মানে কোনো কথা হবে না,
পুরো টেস্টফুল সত্যি।
রান্নাগুলো দারুণ করেছে।
কালকে দুপুরে রান্নাও জবরদস্ত, আজকে মানে কালকে রাতেও ভালো হয়েছে, আজকে দুপুরেও। তো ওই দিয়ে খাওয়া হচ্ছে। একদম বাড়িতে ভাত চাপিয়েছিল, একদম গরম গরম ভাত।
আবার আমাদের গ্রামের দিকে মৎস্য হলে কী হয় বলতো, পাশাপাশি যে বাড়িগুলো থাকে সবার বাড়িতে দেওয়াটাই হয়। তোমার ভাববে হয়তো খেয়েছে আবার নিয়ে এসছে, নিয়ে আসিনি, দিয়ে গেছে। আমাদের গ্রামের দিকে এটা চলে।
তো যেহেতু বাড়ির পাশে একদম, কি বলবো।
আমাদের বাড়িতে হলেও অনুষ্ঠান আমরা ওরকম করি, সবাই আমাদের গ্রামে সবার বাড়িতেই হয়।
তাই ভাবলাম মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, ভাবলাম একটু গরম গরম ভাত করি, তাই ভাত।
তো গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব দুর্দান্ত লাগছে।
এই মোটামুটি খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হতে এসে ছেলে আগে খেয়ে নিয়েছে, আমার শ্বশুরমশাইও খেয়ে নিয়েছে। তো আজকে মানে কালকে আবার আমার যেরকম ডিউটি সেরকম ডিউটি শুরু হয়ে যাবে, রান্নাবান্না খাওয়া দাওয়া ডেলি রুটিন যেভাবে চলে সেভাবেই চলবে এবার থেকেই। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।